আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন চ্যানেল Cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। রেসিপিটা হলো কলমি শাকের বড়া রেসিপি। তো গাইজ, চলুন দেরি না করে দেখে আসি কিভাবে কলমি শাকের বড়া রেসিপিটা বানাতে হয়। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি কিছু পরিমাণ ডাল বাটা, নিয়েছি পরিমাণ মতো চাউলের গুঁড়া, নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ বাটা, নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, নিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, নিয়েছি পরিমাণ মতো সজের গুঁড়া, নিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, নিয়েছি পরিমাণ মতো জিরার গুঁড়া, দিব স্বাদ মতো লবণ। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নেব। সবগুলো একসাথে মিশানো হয়ে গেলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কলমি শাক। তো আমার মিশানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব কলমি শাক এবং আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার সবগুলো উপকরণ একসাথে মিশানো হয়ে গিয়েছে। এখন চুলাইতে বসিয়ে দেব কড়াই। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে সবগুলো বড়া আস্তে আস্তে বসিয়ে দেব। তো সবগুলো এভাবে আমি আস্তে আস্তে দিয়ে দেব। সবগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এক পাশে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে নেব। তো কি সুন্দর কালার চলে এসেছে। সবগুলো আমার উল্টানো হয়ে গেলে আমি আবারও ভেজে নেব। চুলার আওয়াজ একটু মিডিয়াম করে দেবেন। তো আবারও আমি উল্টিয়ে নেব।
কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে নিলেই হয়ে যাবে আপনাদের নতুন একটা মজাদার কলমি শাকের রেসিপি। তো গাইস, এই রেসিপিটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন অথবা বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। বাচ্চারা কিন্তু এই জিনিসটা খেতে খুব পছন্দ করে। এই তো আমার ভাজা পড়ায় শেষ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সবগুলো বড়া ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। তো দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, কালারটাও যেরকম সুন্দর খেতেও সেরকম টেস্টি। তো গাইস, আল্লাহ হাফেজ।